করুন। রবিউল Islam বলেছেন, সালামুন আলাইকুম একথা বলে সালাম দেওয়া যাবে কি? হ্যাঁ, একথা বলে সালাম দেওয়া জায়েজ আছে। আমরা শরীয়তের অনেকগুলো দলিল পাই। যেমন আমরা দেখি যে কোরআনেও এই ধরনের সালামের দলিল আছে, আর হাদিসের মধ্যেও আছে। একথা বলা যে সালামুন আলাইকুম, যদি একজন বা একাধিক থাকে উভয় অবস্থায় এটা বলা যাবে। আবার একজন থাকলে সালামুন আলাইকা এটাও বলা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জান্নাতবাসীদের উদ্দেশ্যে মালাইকা বা ফেরেশতাদের তাহিয়া, এটা তো তাহিয়া তাই না, সালাম দিয়ে তাহিয়া, সেটা তিনি উল্লেখ করেছেন। সেখানে ফেরেশতারা বলেছিলেন সালামুন আলাইকুম। যেমন সূরাতুর রা'দের 23 এবং 24 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। আর ফেরেশতারা তাদের কাছে সকল দরজা দিয়ে প্রবেশ করতে থাকবে একথা বলে যে আপনারা যে সবর করেছিলেন সেজন্যে আপনাদের উপর সালাম। সুতরাং আখিরাতের সেই ঘর, সেই পরিণতি কতই না উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে আখিরাতে সে উত্তম পরিণতি দান করেন। আল্লাহ যেন আখিরাতের এই মহাপুরস্কার আমাদের সকলকে দান করেন, আমাদের ইমানের কারণে, আমাদের আমলে সালেহের কারণে, আমাদের নৈতিক অবস্থানের কারণে। আল্লাহ যেন আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইমান এবং ইসলামের উপর থাকার তৌফিক দান করেন, আমিন। আরেকটা আয়াত এখানে আমরা পাচ্ছি সূরাতুজ জুমারের 73 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আর যারা তাদের রবকে ভয় করত, রবের তাকওয়া অবলম্বন করত, তাদেরকে জান্নাতের দিকে দলবদ্ধভাবে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, এমনকি যখন তারা জান্নাতের কাছে আসবে এবং জান্নাতের দরজাগুলো উন্মুক্ত হবে, খুলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, এবং জান্নাতের যারা পাহারাদার তারা তাদেরকে বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সালামুন আলাইকুম, আপনাদের উপর সালাম, আপনারা সুন্দর জীবনযাপন করুন, আপনারা সুন্দর হায়াতে তাইয়্যেবা প্রাপ্ত হন, আপনারা জান্নাতে প্রবেশ করুন এমত অবস্থায় যে সেখানে আপনারা চিরস্থায়ী হবেন। সূরাতুন নাহলের 32 নম্বর আয়াতে একইভাবে আয়াতের মধ্যে, আল্লাহর কালামের মধ্যে এভাবে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। যাদেরকে ফেরেশতারা মৃত্যু দেবেন, অর্থাৎ জান কবজ করবেন, তাদেরকে সম্ভাষণ সহকারে তাদেরকে বলবেন সালামুন আলাইকুম, আপনাদের উপর সালাম, উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন, আপনারা যে আমলগুলো করতেন সে আমলের বিনিময়ে জান্নাতে প্রবেশ করুন। অনেকগুলো আয়াত, সূরা আল কাসাসের 55 নম্বর আয়াত সেই একই কথা বলা হচ্ছে, ওয়া ইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু ওয়া ক্বালু লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন, লা নাবতাগিল জাহিলিন। এখানে সালামুন আলাইকুম কথা বলা হচ্ছে। সূরা আল আনআমের 54 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইযা জাআকা আল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম কাতাবা রাব্বুকুম আলা নাফসিহির রাহমা। যখন আপনার কাছে সেই সব লোকেরা আসবে যারা আমাদের আয়াতগুলোর প্রতি ঈমান রাখত, বলুন তাদেরকে আপনাদের উপর সালাম, আপনাদের রব তার নিজের উপর রহমতকে ওয়াজিব করে দিয়েছেন। আন্নাহু মান আমিলা মিনকুম সুআন বিজাহালাতিন সুম্মা তাবা মিন বা'দিহি ওয়া আসলাহা ফাআন্নাহু গাফুরুর রহিম। আর এটা যে তোমাদের মধ্য থেকে যারা খারাপ কোনো কাজ করবে না জেনে অজ্ঞতাবশত, তারপর তওবা করে ফেলে এবং সংশোধন করে ফেলে, তাহলে তিনি অর্থাৎ তোমাদের রব তিনি গাফুরুর রহিম, ক্ষমাশীল করুণাময়। ইবনু হিব্বানের একটা হাদিস এখানে উল্লেখ করে আমি এই বক্তব্যটা শেষ করব। ইবনু হিব্বান তার সহিহ ইবনু হিব্বানের 493 নম্বর হাদিসে বলছেন, যেটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তার মজলিসে বসলেন এবং বললেন, সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম, আপনাদের উপর সালাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আশারু হাসানাত, 10টা নেকি পাবে সে। সুম্মা মাররা আখারের পরে দ্বিতীয় আরেকজন আসলেন, ফাকালা সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনাদের উপর সালাম এবং আল্লাহর রহমত। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইশরুনা হাসানা, 20টা নেকি। সুম্মা মাররা আখার, এরপর আরেকজন আসলেন, ফাকালা সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনাদের উপর আল্লাহর সালাম, তার রহমত এবং তার বারাকা। তখন তিনি বললেন, তালাতুনা হাসানা, 30টা নেকি। এরপরে মজলিস থেকে এক ব্যক্তি উঠে দাঁড়ালেন এবং তিনি সালাম করলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, মা আওশাকা মা নাসিয়া সাহিবুকুম ইযা জাআ আহাদুকুম ইলাল মাজলিসি ফালইউসাল্লিম। বলছেন যে তোমাদের এই সাহেব সে তো প্রায় ভুলেই গিয়েছে সালাম দিতে, তোমাদের কেউ যদি মজলিসে আসে যেন সে সালাম দেয়। তাহলে এই হাদিসটাতে আমরা দেখতে পাচ্ছি সবাই সালামুন আলাইকুম দিয়ে শুরু করেছেন।
আর এই হাদিসটাকে শেখ আলবানী রাহিমাহুল্লাহ তিনি সহিহ তারগীব ও তারহিব গ্রন্থের সহিহ বলে উল্লেখ করেছেন। সুতরাং এই সকল দলিল থেকে, কোরআন এবং হাদিসের দলিল থেকে স্পষ্ট হয়ে যায় যে কেউ যদি সালামুন আলাইকুম অথবা সালামুন আলাইকা যদি একজন পুরুষ হয়, অথবা সালামুন আলাইকি যদি একজন মহিলা হয়, তাহলে সেটা জায়েজ আছে।